নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথম সফরে কাটিগড়ায় সংবর্ধনার জোয়ারে ভাসলেন মন্ত্রী কৌশিক। বিধায়কের নির্লিপ্ত ভূমিকায় কাটিগড়া পিছিয়ে পড়েছে মন্ত্রী। কাটিগড়ার বিধায়কের নির্লিপ্ত ভূমিকায় অনেক পিছিয়ে পড়েছে কাটিগড়া। কালাইনে সংবর্ধনা সভায় যোগ দিয়ে এমন কথাই শোনালেন আসাম সরকারের Food Public Distribution and Affairs Department, Mines and Mineral Department, Barak Valley Development Department মন্ত্রী কৌশিক রায়। তার কথায় সমষ্টি উন্নয়নে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের সদিচ্ছার অভাবেই কাটিগড়া উন্নয়নের একমাত্র বাধা। আর মাত্র চোদ্দটি মাস ধৈর্য ধরুন, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি বিধায়ক নির্বাচিত হবেন তা একশো শতাংশ নিশ্চিত। যদি জনগণ আমাদের সঙ্গে থাকেন তখন উন্নয়ন ত্বরান্বিত হবে বলে আশার বাণী শোনান মন্ত্রী। কাটিগড়ার জ্বলন্ত সমস্যাগুলো সমাধানে তার বিশেষ ভূমিকা থাকবে এবং মহিলা ডিগ্রি কলেজ প্রসঙ্গে সত্বর মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন বলে জানান মন্ত্রী। মন্ত্রী তার বক্তব্যে দল তথা মুখ্যমন্ত্রী প্রশংসায় পঞ্চমুখ থাকলেও বরাকের গেটওয়ে কাটিগড়ার ভগ্ন প্রায় গ্যামন সেতু নিয়ে তার সরকারের ভূমিকা প্রসঙ্গে কার্যত নীরবই থাকলেন বরাক ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট মন্ত্রী কৌশিক বাবু। যাই হোক, প্রথম কাটিগড়া সফরে এসে সংবর্ধনা জোয়ারে ভাসলেন আসাম সরকারের মন্ত্রী কৌশিক রায়। বলা যায় নবদায়িত্বপ্রাপ্ত মন্ত্রীকে রাজকীয় সংবর্ধনায় জানানো হলো কালাইন মণ্ডল, কাটিগড়া মণ্ডল, পশ্চিম কাটিগড়া মণ্ডল ও বদরপুর মণ্ডলের পক্ষ থেকে। সকাল সাড়ে দশটা নাগাদ কাটিগড়া মাটি স্পর্শ করে মন্ত্রীর কনভয় কালাইন তেমাথা থেকে ব্যান্ড পার্টি সহযোগে বিরাট মিছিল করে সভাস্থলে আনা হয় মন্ত্রীকে। মিছিলে জনসমাগম এতটাই প্রবল আকার ধারণ করে যে এক জাতীয় সড়কের যোগাযোগ ব্যবস্থা স্তব্ধ হয়ে পড়ে। যাই হোক, প্রথমে কালাইন কাঁচাকান্তি কালীবাড়িতে মাথা ঠেকিয়ে কালাইন এক্সিস ব্যাংকের শুভ উদ্বোধন করেন মন্ত্রী। এরপরই চার মণ্ডল আয়োজিত বিশাল সংবর্ধনা সভায় যোগ দেন মন্ত্রী রায়। সেখানে সংবর্ধনার জোয়ারে ভাসেন তিনি। চার মণ্ডল তো বটেই, মণ্ডলগুলোর শাখা কমিটিগুলো থেকে উষ্ণ সংবর্ধনা জানানো হয় মন্ত্রীকে। স্বাগত বক্তব্য প্রসঙ্গে কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস কালাইনের জমা জলের সমস্যা, মহিলা ডিগ্রি কলেজ, বাগান এলাকাগুলোতে স্কুল স্থাপন সহ একগুচ্ছ দাবি তুলে ধরেন মন্ত্রী রায়। এসব সমস্যা সমাধানে তিনি সচেষ্ট থাকবেন বলে জানান। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
ভালো ফল করতে পারে সেই জন্য কার্যকর্তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করেছি আজকে। সঙ্গে আমাদের জেলার সভাপতি মহাশয় এখানে উপস্থিত ছিলেন। আমরা কাটিগড়া, যেহেতু বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আমার সঙ্গে আছে, কাটিগড়ার বিভিন্ন সমস্যা আছে, যে সমস্যাগুলো আগামী দিনে সবাই মিলে সমাধান করার চেষ্টা করব। এর মধ্যে এখানে একটা কলেজের কথা বলা হয়েছে, আগামী দিনে মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে কথা বলে এখানে যাতে একটা ডিগ্রি মডেল কলেজ আমরা করতে পারি সে ব্যাপারে আমি সচেষ্ট থাকব।